এইভাবে বেগুন ভাজি করে খাওয়ালে যে কেউ আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। তো আমি হচ্ছে বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, আর হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে সামান্য জিরের গুঁড়ো। সব মশলা হচ্ছে একটু একটু করে দিতে হবে, মানে অল্প অল্প দিতে হবে। আর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আসলে বেগুন ভাজিতে কিন্তু আমরা সাধারণত চিনিটা ব্যবহার করি না, আর এই স্পেশাল বেগুন ভাজিতে কিন্তু চিনিটা ব্যবহার করতেই হবে। আর এই চিনিটা দেওয়ার কারণেই ভাজার সময় একটা ক্যারামেলনেস তৈরি হবে, যেটা খেতে ভীষণ মজার হয়। তো মশলাগুলো কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে, তা না হলে ভাজার সময় উপর থেকে মশলাগুলো পুড়ে যাবে, যার কারণে হচ্ছে তিতা লাগবে। তো এই জন্য অল্প মশলা দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। তো এখন খুব সুন্দরভাবে হচ্ছে বেগুনটা আমি মাখিয়ে নিচ্ছি, দুই পাশে এপাশ ওপাশ করে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। তো এই যে সবগুলো বেগুন হচ্ছে আমার মাখানো শেষ। এখন হচ্ছে আমি এগুলোকে ভেজে নিতে যাব। এটা হচ্ছে রেখে দেওয়ার কোনো দরকার নেই, সাথে সাথে ভেজে নিলেই হবে। তো এই যে আমার বেগুনগুলো হচ্ছে সবগুলো মাখানো শেষ, এখন হচ্ছে আমি এগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য হচ্ছে আমি চুলায় একটা প্যান দিয়ে দিলাম, আর তার মধ্যে হচ্ছে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই স্পেশাল বেগুন ভাজিতে কিন্তু সরিষার তেলটাই ইউজ করতে হবে, তা না হলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। তো যাই হোক, এই যে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে হচ্ছে আমি এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে বেগুনগুলো ভাজা যাবে না, তা না হলে আমরা যেহেতু মশলা ইউজ করেছি মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। তো যাই হোক, এই যে বেগুনটা কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি কিন্তু এই যে বেগুনটা উল্টিয়ে দিলাম। তো এই তো আমার বেগুন ভাজাটা প্রায় ডান। এইভাবে একবার কাউকে বেগুন ভাজি করে খাওয়ালে ট্রাস্ট মি, সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। তো এটি হচ্ছে গরম ভাত বা খিচুড়ির সঙ্গে বেশ জমে যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো যাই হোক, এই তো এটাই ছিল আমার স্পেশাল বেগুন ভাজি। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।